তে তখন থেকে ফ্যাচ ফ্যাচ করে কেঁদেই যাচ্ছ। হেই, তোমরা মেয়েরা চোখে এত জল কিভাবে আনো?
জেকে প্রায় পনেরো মিনিট ধরে তেকে থামানোর চেষ্টা করছে।
চুপ, একদম চুপ। আর যদি একবারও কান্নার শব্দ পাই তুলে আছাড় মারবো কিন্তু।
তের কান্না থেমে গেছে, তবে ঠোঁট ফুলিয়ে এখন সে বসে আছে। জেকের খুব মায়া হয়, হবে নাই বা কেন, এই মেয়ে যে তার প্রাণ।
আবার কি হলো, রাগ করেছো?
না, আর যদি করেও থাকি আপনার কি?
আমারই তো সব জান। তে আমার দিকে তাকাও। তে আচ্ছা সরি না, কি করব বলো, তুমি ফোন তুলছিলে না, নেগেটিভ নেগেটিভ চিন্তা মাথায় ঘুরছিল তাই।
তাই কি আমাকে নিয়ে এত চিন্তা করেনি বা কেন? কতবার জিজ্ঞাসা করেছি ভালোবাসেন আমাকে, কিন্তু আপনি এই প্রশ্নের উত্তরটা এড়িয়ে গেছেন। আমি আজকে আবারও জিজ্ঞাসা করছি, ভালোবাসেন আমায়?
তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নিও।
উত্তরটা আজও পেলাম না।
সময় হোক পেয়ে যাবে। এলাম, নিজের খেয়াল রেখো।
জেকে আর সেখানে দাঁড়ায় না, বাড়ি থেকে বেরিয়ে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে পড়ে। বেশ কিছু দূর এসে গাড়ি থামায়।
কেন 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 এত লুকোচুরি কেন? হঠাৎ করে হারিয়ে গেলি। এতগুলো বছর পর আবার যখন ফিরে এলি, আমার থেকে নিজের পরিচয় গোপন করে রাখলি। কি উদ্দেশ্য তোর? অনেক প্রশ্ন আমার মনে, কোনো তার উত্তর আমার কাছে নেই। যতদিন না এই প্রশ্নের উত্তর পাচ্ছি ততদিন নয় এভাবেই চলুক।
অন্যদিকে জেকে চলে যেতেই তে সুগাকে কল করে। ভাইয়া, জেকে বোধহয় সবটা জেনে গেছে। এই বলে লিসা তাকে যা যা বলেছে এবং জেকে এসে কেমন আচরণ করেছে সবটা বলে।
তে শান্ত হ, তুই তো জানিস লিসা কি চাইছে, কেন ওর ফাঁদে পা দিলি? আমি জেকেকে খুব ভালো করে চিনি, ও এমন কিছু করতেই পারে না। চিন্তা করিস না, ওই লিসাকে আমি দেখে নিচ্ছি।
সুগার সাথে তে আরো কিছু সময় কথা বলে ফোন রেখে দেয় এবং জেকে রান্না খাবারটাই খেয়ে নেয়। জাংকুক ওই মেয়ের জন্য আমাকে রিজেক্ট করলো, কাউকে ছাড়বো না, কাউকে না। সবার আগে ওই তেকে শেষ করব। ওই মেয়ে সম্পর্কে খোঁজ নিতে হবে। এক সপ্তাহ ধরে তে অফিসে আসছে না, জেকেও তাকে আসার জন্য জোর করেনি। তবে জেকের ওপরে কাজের প্রেশারটা বেশি। এর মাঝে লিসা তো আছে তার মাথা খাওয়ার জন্য। এই যেমন আজকে অফিসে আসার পর থেকে জেকের সাথে চিপকে আছে চামুকুনের মতো। জাংকুক শোনো না, তোমার সাথে আমার খুব ইম্পর্টেন্ট কথা আছে।
হুম লিসা, শুনছি তো, বলো।
কোথায় শুনছো? তুমি তো তখন থেকে ফাইলে মুখ গুজে আছো, এইসব রাখো তো।
লিসা, ওকে ফাইন, বলো।
সেই কলেজ লাইফ থেকেই আমি তোমাকে পছন্দ করি Jungkook. I love you Jungkook. Lisa হুট করেই যে প্রপোজ করে বসবে জেকে বুঝতে পারেনি, তাই অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। লিসা আবারও বলতে শুরু করে, আমি জানি তুমি আমার মতনই স্মার্ট মেয়েদেরকে পছন্দ করো। তুমি জানো ওই তে তোমার উপরে নজর দিয়েছিল, আমি এমন ওষুধ দিয়েছি। এই বলে সেই দিনের সব কথা লিসা বলতে শুরু করে, শুধু জেকের সাথে তার রাত কাটানোর এই মিথ্যে কথাটা বাদে। জেকে প্রথমে শান্ত থাকলেও এখন তাকে দেখতে পুরো ডেভিলের মতো লাগছে।
কি বললি তুই? তোর জন্য সেই দিন আমার এঞ্জেল কষ্ট পেয়েছিল
বলেই জেকে লিসার গলা চেপে ধরে। আমার লাগছে,
ছেড়ে দেব বলে ধরিনি রে, অনেক উড়ছিলিস, এবার তোর ডানা কাটার সময় হয়ে গেছে। কি যেন বলছিলি তখন, তোর মতো মেয়ে? এই জিয়ন জাংকুকের চয়েস এতটাও খারাপ না। তুই আমার এঞ্জেলের সাথে নিজের তুলনা করিস। আরও কি কি যেন বলছিলিস? হ্যাঁ, এর আমার ওপরে নজর ছিল, ওর কোনো প্রয়োজন নেই এইসব করার, কারণ ওই মেয়েটা এই জাংকুকের জান। শুনতে পেয়েছিস? She is my girl.
বলে জেকে লিসাকে ছুঁড়ে ফেলে দেয়। এতক্ষণে লিসার প্রাণটা যেন বেরিয়েই গেছিল।
সিকিউরিটি, সিকিউরিটি, এই মেয়েকে অফিস থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। আর সুগাকে বলে দিও এই মেয়ের সাথে সমস্ত ডিল যেন ক্যান্সেল করে দেয়।
এক সপ্তাহ পর আজ তে অফিসে এসেছে। Sir, may I coming?
O miss তে, কামিং। কি খাবে বলো, চা কফি নাকি?
এই বলে জেকে নিজের ঠোঁটে স্লাইড করতে শুরু করে। Thank you sir, আমি ব্রেকফাস্ট করে এসেছি।
কিন্তু আমি তো করিনি ব্রেকফাস্ট।
ও, আমি খাবারটা আনছি, এই নিন স্যার আপনার ব্রেকফাস্ট।
Thank you, but
আবার কি হলো?
হাতটা কেটে গেছে, খাইয়ে দেবে প্লিজ?
হঠাৎ এর কি হলো, এমন আচরণ করছে কেন? হুম, আর নিন, হা করুন। জেকে খাচ্ছে কম, দুষ্টুমি বেশি করছে, বারবার তের আঙুলে কামড়ে দিচ্ছে। কি সমস্যা, কামড়াচ্ছেন কেন?
ও সরি সরি, বুঝতে পারিনি, ব্যথা করছে দেখি।
বলেই জেকে তের আঙুল নিজের মুখে নিয়ে সাক করতে শুরু করে। হঠাৎ এমন হওয়ায় তের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। আচমকাই জেকে থেকে টেনে তার কোলে বসায়। স্যার কি করছেন?
এই এক সপ্তাহে কতটা মিস করেছি জানো? তোমার এই গোলাপি ঠোঁটের স্বাদ কত দিন নেওয়া হয়নি খোঁজ রাখো।
স্যার আপনি?
চুপ, কি স্যার আপনি করছো? তুমি বলে ডাকো, আর নয়তো আমার নাম ধরে ডাকতে পারো, চাইলে কুকি বলেও ডাকতে পারো।
মানে?
কি হলো, এতটা রিয়্যাক্ট করলে কেন? আমি তো এমনিই বললাম জাংকুক ছোট করে কুকি, কিন্তু তুমি যেমন রিয়্যাক্ট করলে মনে হচ্ছে পুরনো কারোর কথা মনে পড়ে গেছে তোমার।
না, সেমন কিছুই না, আমাকে ছাড়ুন, আমার অনেক কাজ আছে।
তুমি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, আমি যা যা কাজ দেব তুমি তাই করবে, তার বাইরে আর কি কাজ থাকতে পারে? আর এখন তোমার কাজ এটাই, সো চুপ করে বসে থাকো আর আমাকে তোমায় অনুভব করতে দাও।
বলে জেকে তের ঘাড় থেকে চুলগুলো সরিয়ে তার ঘাড়ে মুখ ডোবায়। আহ স্যার প্লিজ ছাড়ুন না।
ওকে ফাইন, একটা শর্তেই ছাড়তে পারি, আজ থেকে আমার নাম ধরে ডাকবে আর তুমি বলে সম্বোধন করবে।
আচ্ছা ঠিক আছে, এবার ছাড় ছাড়ো।
তে একবার কুকি বলে ডাকবে।
তে জেকের দিকেই তাকিয়েছিল। জেকে অনেক আবেগ ভরা চোখে কথাটা বলে, কুকি।
Yes Angel.
What? তুমি এখন কি বললে?
আমি কোথায় কিছু বলিনি তো, তুমি কি কিছু শুনেছো? কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন? এভাবে তাকিয়ে থাকলে আমি যে কন্ট্রোল হারাবো, তখন উল্টো পাল্টা কিছু করে ফেললে বলতে পারবে না কিন্তু।
তে অপ্রস্তুত হয়ে পড়ে, তাড়াতাড়ি জেকের কোল থেকে উঠে কেবিন থেকে বেরিয়ে যায়।
এঞ্জেল, এত সহজে তো আমি ধরা দেব না, আমিও দেখি আর কত দিন চলে এই লুকোচুরি।
তে জেকের কেবিন থেকে বেরিয়ে সোজা সুগার কেবিনে চলে আসে। ভাইয়া,
আরে তে কি হয়েছে?
ভাইয়া কুকি।
কি হয়েছে জেকে? কিছু কি বলেছে? আগে জলটা খা।
এবার বল।
ভাইয়া, কুকি কেমন যেন আচরণ করছে। যে মানুষটা আগে আমার সাথে গম্ভীর ভাব নিয়ে চলতো, সেই মানুষটা নরম সুরে কথা বলছে। আর আজকে তো আমাকে চা কফি অফার করেছে।
হুম, আমিও লক্ষ্য করেছি জেকের এই পরিবর্তনগুলো। সব থেকে বেশি অবাক হয়েছি লিসার সাথে জেকে সমস্ত ডিল ক্যান্সেল করে দিয়েছে। যে প্রজেক্টের জন্য জেকে দিনরাত পরিশ্রম করেছে সেই প্রজেক্ট মাঝপথে বন্ধ করে দিল। কোম্পানির অনেক ক্ষতি হয়েছে, কিন্তু এতে যেন ওর কোনো ভাবান্তরই নেই।
ভাইয়া, কুকি সবটা জেনে গেছে।
কি তোকে?
না, সরাসরি কিছু বলেনি, কিন্তু আমার মন বলছে।
হুম, যাই হোক, জেকে তোর প্রতি দুর্বল হচ্ছে, হয়তো ভালোবাসতেও শুরু করেছে। তুই তো এটাই চেয়েছিলিস। এবার আর সময় নষ্ট করিস না, জেকেকে নিজের আসল পরিচয়টা দিয়ে দে।
সুগার কিছু ইম্পর্টেন্ট কাজ থাকায় সে চলে যায়। তে গালে হাত দিয়ে নিজের ভাবনায় ডুব দেয়। অন্যদিকে লিসা তের ব্যাপারে খোঁজ নিতে শুরু করেছে এবং অনেক কিছু জানতেও পেরেছে। আমাকে রিজেক্ট করেছিলে না জিয়ন জাংকুক, এবার তোমার থেকে তোমার তে উপস সরি এঞ্জেলকে চিরতরে কেড়ে নেব। Wait and watch. আজ জেকের শরীরটা ভালো না থাকায় আগেই অফিস থেকে বেরিয়ে গেছে। অন্যদিকে তের বেশ কিছু ফাইল চেক করতে করতে অনেকটাই দেরি হয়ে যায় অফিস থেকে বেরোতে। অনেক দেরি হয়ে গেল, এখন বোধহয় একটা গাড়িও পাবো না। হ্যাঁ, হেঁটেই যেতে হবে। তে হাঁটতে শুরু করে। বেশ কিছু দূর আসতেই সে লক্ষ্য করে একটা গাড়ি অনেকক্ষণ ধরে তাকে ফলো করছে। প্রথমে ভেবেছিল জেকে, পরে তার মনে পড়লো জেকে অনেক আগেই আজকে অফিস থেকে বেরিয়ে গেছে। এমনিতেই রোড পুরো ফাঁকা, তার উপরে এই গাড়ি। তে হাঁটলে হবে না, দৌড়া। তে দৌড়াতে দৌড়াতে হোঁচট খেয়ে পড়ে যায় এবং দেখে গাড়িটা তার দিকেই এগিয়ে আসছে। তে উঠতে পারছে না, পায়ে প্রচন্ড ব্যথা করছে, বোধহয় মুচকে গেছে। গাড়িটা তে সামনে এসে থামতে কয়েকজন কালো পোশাকে মুখে মাস্ক পরা ব্যক্তি বেরিয়ে আসে। তের কিছু বুঝে ওঠার আগে একটি রুমাল দিয়ে তার মুখটা চেপে ধরে। তারপর ধীরে ধীরে সবটা অন্ধকার হয়ে যায়।
হ্যালো জেকে, তে কি তোর সাথে আছে?
আমার সাথে থাকতে যাবে কেন? ও কি আমার বউ লাগে?
মজা করিস না জেকে, I am serious.
যা বাবা, মজা কোথায় করলাম? ছাড়ো সব, কি হয়েছে খুলে বল তো।
তেকে অনেকবার কল করেছি, ধরেনি, এখন ফোন বন্ধ দেখাচ্ছে।
তবে ওর বাড়িতে যা, ওই মেয়ের তো কিছু হলেই ফোন বন্ধ করে রাখে।
তের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, ও এখনো বাড়ি আসেনি।
হোয়াট?
আমি আমি আসছি, আমি এক্ষুনি আসছি।